ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা।
ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা। তোমার সুরত দেখি যখন দেখি কাবা মদিনা, তোমার সুরত দেখি যখন দেখি কাবা মদিনা,
তোমার সুরাতে পেয়েছি আমি, তোমার সুরাতে পেয়েছি আমি পঞ্জাতনের ঠিকানা।
ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা। তোমার সুরত দেখি যখন দেখি কাবা মদিনা, তোমার সুরত দেখি যখন দেখি কাবা মদিনা,
তোমার সুরাতে পেয়েছি আমি, তোমার সুরাতে পেয়েছি আমি পঞ্জাতনের ঠিকানা।
ও
আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা। তারপর অতি সুন্দর কথায় বলছে, চল রে মাঝি দুলে দুলে বাগদাদের ওই ঘাটে, চল রে মাঝি
দোলে দোলে বাগদাদের ওই ঘাটে।
কেন?
অলির ইমাম গাউসুল আজম ডাকছে বোঝে আমাকে।
চল রে মাঝি দুলে দুলে, চল রে মাঝি দুলে দুলে বাগদাদের ওই ঘাটে।
অলির ইমাম গাউসুল আজম ডাকছে বোঝে আমাকে।
অলির
ইমাম গাউসুল আজম ডাকছে বুঝে আমাকে।
তবে আসুক যতই ঝঞ্ঝা তুফান সব করিব পার।
আসুক যতই ঝঞ্ঝা তুফান সব করিব পার। আমি গৌসের গোলাম, গৌসের ফকির, উম্মত মুস্তাফার। আমি গৌসের গোলাম, গৌসের ফকির, উম্মত মুস্তাফার। আর আমার মুর্শিদ গৌসুল আজম, আমার মুর্শিদ গৌসুল আজম, আমার মদদগার। আমার মুর্শিদ গৌসুল আজম, আমার মদদগার। আমার কাছে জান্নাত আমার মুর্শিদের দরবার। আমার কাছে জান্নাত আমার মুর্শিদের দরবার। ইয়া গৌস তোমার রোজা চুমে, গৌস তোমার রোজা চুমে, জান যেন মোর যায়। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল
আশিক দিওয়ানা। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা।
দুনিয়া গড়ার আগে আল্লাহ পাঞ্জাতনকে গড়ে, দুনিয়া
গড়ার আগে আল্লাহ পাঞ্জাতনকে গড়ে। নূরে মোহাম্মদি যখন ছিল ময়ূরের আকারে, নূরে মোহাম্মদি যখন ছিল ময়ূরের আকারে।
আর সিদরাতুল মুনতাহাতে
আল্লাহ যত্ন করে, মুনতাহাতে আল্লাহ রাখে যত্ন করে।
রাখ সিদরাতুল
সেই ময়ূরকে সাজায় আল্লাহ জান্নাতে অলঙ্কারে, সেই ময়ূরকে সাজায় আল্লাহ জান্নাতে অলঙ্কারে।
আর মৌলা আলীকে বানিয়েছিল ময়ূরের
মাথার তাজ, মৌলা আলীকে বানিয়েছিল ময়ূরের মাথার তাজ।
মোর
সেই তাজের মাঝে রাখিল আল্লাহ গোপন যত রাজ, সেই তাজের মাঝে রাখিল আল্লাহ গোপন যত রাজ।
আর মা ফতেমাকে
বানিয়েছিল ময়ূরের গলার হার, মা ফাতেমাকে বানিয়েছিল ময়ূরের গলার হার, যার অন্তরে দিয়েছে আল্লাহ সবর বেশুমার, যার অন্তরে দিয়েছে আল্লাহ সবর বেশুমার।
আর ময়ূরের দুই কানে ছিল হীরা
মতির দোল, ময়ূরের দুই কানে ছিল হীরা মতির দোল। জান্নাতের বাদশা হোসেন হাসান পাঞ্জাতনের ফুল, জান্নাতের বাদশা হোসেন হাসান পাঞ্জাতনের ফুল।
সেই পাঞ্জাতনের রক্ত আমার,
পাঞ্জাতনের রক্ত আমার দয়া গায়।
গৌস
ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা।
তারপর আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা বলে পীরের রওজায় গেলে, পীরের দামান ধরলে, মাজারে গেলে নাকি ইমান নষ্ট হয়ে যাবে। বলছে শুনুন, পীর ধরো না, পীর ধরো না,
ইমান চলে যাবে।
পীর ধরো না,
পীর ধরো না, ইমান চলে যাবে। পীর না ধরে আল্লাহ রাসূল কোথায় তুমি পাবে? পীর না ধরে আল্লাহ রাসূল কোথায় তুমি পাবে?
তবে তুমি কলমা পড়ে
মুসলমানের পাবে পরিচয়, তুমি কলমা পড়ে মুসলমানের পাবে পরিচয়। পীরের গোলামি করলে তবে মুমিন হওয়া যায়, পীরের গোলামি করলে তবে মুমিন হওয়া যায়।
ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া
এত সোজা নয়, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া এত সোজা নয়। পীরের ওসিলায় আল্লাহ নবী সবই পাওয়া যায়, পীরের ওসিলায় আল্লাহ নবী সবই পাওয়া যায়।
আহলে বায়াতকে
ভালোবাসলে, আহলে বায়াতকে ভালোবাসলে
নবী চিনে
নেবে তোমায়। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা।
আলীকে মৌলা বলেছে নবীর
জামানাতে,
আলীকে মৌলা
বলেছে নবীর জামানাতে। সেই সময় সাহাবীরা ছিল নবীর সাথে, সেই সময় সাহাবীরা ছিল নবীর সাথে।
আর নবীর কথা মেনে চলা
ইমানের পরিচয়,
মোর
নবীর কথা মেনে চলা ইমানের পরিচয়। আলীকে যারা মাওলা মানে না তাদের ইমান কোথায়? আলীকে যারা মাওলা মানে না তাদের ইমান কোথায়?
আবু বকর উমর আবু বকর
উসমান, উমর উসমান সবার মাওলা হয়। আবু বকর উমর উসমান সবার মাওলা হয়। খোদার মারেফত জানতে আসতো মাওলা আলীর হুজরায়, খোদার মারেফত জানতে আসতো মাওলা আলীর হুজরায়।
শুধু সাহাবী নয় মৌলা আলী, মৌলা আলী শুধু সাহাবী না, বলছে শুনুন, শুধু
সাহাবী নয় মৌলা আলী, সাহাবী নয় মৌলা আলী,
শুধু আলী আহলে বায়াত চালায়।
ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা।
কেউ কিছু করতে পারবে না যতই করুক হিংসা, কেউ
কিছু করতে পারবে না যতই করুক হিংসা। গাউস পাকের উপর যদি থাকে তোর ভরসা, গাউস পাকের উপর যদি থাকে তোর ভরসা।
আর আল্লাহ যাকে দেবে যখন গুণে শেষ হবে না, আল্লাহ যাকে দেবে
যখন গুণে শেষ হবে না, পেরেশান করিবে শয়তান থামাতে পারবে না, পেরেশান করিবে শয়তান থামাতে পারবে না।
আর হিংসায় মানুষ শেষ হয়ে যায়, হিংসায়
সর্বনাশ,
হিংসায় মানুষ
শেষ হয়ে যায়, হিংসায় সর্বনাশ। হিংসার আগুনে জ্বলে পড়ে মরবে 12 মাস, হিংসার আগুনে জ্বলে পড়ে মরবে 12 মাস।
আল্লাহ যাকে কেহ মারতে
বাঁচায় পারে না, যাকে বাঁচায় কেহ মারতে পারে না।
মোর আল্লাহ
আল্লাহর মাদাত, আল্লাহর মাদাত পাবে বেশক গৌসের দিবানা, আল্লাহর মাদাত পাবে বেশক গৌসের দিবানা।
আল মদদ ইয়া গৌস বললে,
আল মদদ ইয়া গৌস বললে বিপদ সরে যায়। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিবানা।
ও
আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিবানা।
সব শেষে কবির নাম শুনুন, বলছে পিরান পীর রোশন জামের আমি বেসাহারা, পিরান
পীর রোশন জামের আমি বেসাহারা। এই জীবনের ঘোর তুফানে তুমি তো সাহারা, এই জীবনের ঘোর তুফানে তুমি তো সাহারা।
তবে একটুখানে দাও গো মুর্শিদ, একটুখানে
দাও গো মুর্শিদ পায়ের ধুল, একটুখানি দাও গো মুর্শিদ তোমার পায়ের ধুল।
তোমার
তোমার সাথে মিলে রয়েছে মোহাম্মদ রাসূল, তোমার সাথে মিলে রয়েছে মোহাম্মদ রাসূল।
ইয়া একবার আপন করে
ডেকে নাও আমায়, ইয়া গৌস একবার আপন করে ডেকে নাও আমায়। আমি শূন্য থেকে ধন্য হব তোমার পায়ের ছোঁয়ায়, আমি শূন্য থেকে ধন্য হব তোমার পায়ের ছোঁয়ায়।
মইদুল ইসলাম আছে গো মুর্শিদ,
মইদুল ইসলাম আছে গো মুর্শিদ, ভরসায়।
তোমার
ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা। ও আমার বড় পীর আমি তোমার, আমি তোমার এক পাগল আশিক দিওয়ানা।